পুলিশের চোখে ধুলো দিয়ে আদালত চত্বর থেকে পালিয়ে গেলেও শেষরক্ষা হয়নি এনডিপিএস অ্যাক্টে ধৃত এক যুবকের ঘটনার বিবরণে জানা যায় এনডিপিএস ধারায় তেলিয়ামুড়া থানার পুলিশ চিরঞ্জিত দে নামে চব্বিশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছিল তবে চিরঞ্জিত মঙ্গলবার আদালত চত্বর থেকে বাথরুমে যাওয়ার নাম করে পালিয়ে যায় বলে খবর তারপর পুলিশ প্রশাসনের তরফ থেকে তৎপরতা শুরু হয় এবং তেলিয়ামুরা সহ বিভিন্ন জায়গায় সাদা পোশাকে পুলিশ মোতায়েন করা হয় এদিকে মঙ্গলবার সন্ধ্যার মধ্যেই তেলিয়ামুরা থানার পুলিশ জেল পলাতক চিরঞ্জিতকে আটক করতে সক্ষম হয় এর পাশাপাশি তেলিয়ামুরা থানার সেকেন্ড ওসি জানিয়েছেন চিরঞ্জিতকে জেল থেকে পালিয়ে যেতে সাহায্য করার অভিযোগে তার স্ত্রী সহ অপর দুই যুবককেও আটক করে গত আমাদের কাছে একটা নন ওয়ারেন্ট বেসিছে আমরা একটা করেছিলাম যার নাম চিরঞ্জিত দে এনডিপিএসকে যে পি ছিল কোর্টের কোর্টের যে ওয়ারেন্ট ওয়ারেন্ট হলে আমরা তাকে অ্যারেস্ট করে আমরা গতকালকে কোর্টে প্রেরণ করেছিলাম তো কোর্টে আজকে ওর কেস শুনানির জন্য নিয়ে যাওয়া হয় কোর্ট কর্তৃপক্ষ এজলাসে তুলে তখন ওই কোর্টের থেকে ও বাথরুমে যাবে বলে বাথরুম থেকে পালিয়ে যায় এই খবর আমাদেরকে দেওয়া হয় এস অফিস থেকে এবং কোর্টের থেকে আমাদেরকে দেওয়া হয় দেওয়ার পরে আমরা সাদা পোশাকে বিভিন্ন জায়গায় আমরা নজরদারি রাখি তো এই নজরদারির ভিত্তিতে আমরা খবর পাই সে ওইখান থেকে অটো রিজার্ভ করে ওর তেলিয়ামাজ ভাড়া বাড়িতে সে চলে আসে ভাড়া আমরা রেড করে চিরঞ্জিত দে সহকারে যা সহযোগী ছিল দুজন সহযোগী এবং ওয়াইফ সহকারে মোট চারজনকে আমরা পুনরায় গ্রেপ্তার করেছি এবং প্রয়োজনীয় আইনের ব্যবস্থা নেওয়া ব্যুরো রিপোর্ট হাল্লাবল